ইয়া কি করছেন আপনারা? হচ্ছে যে বিমানের ছবিটা কি তুলতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার জুম করে ইয়ার দিয়ে খাগড়াছড়ির যে রাস্তাটা।
তারপর স্যার, হ্যাঁ,
ও আচ্ছা, হ্যাঁ।
খাগড়াছড়ি রোড, আপনার খাগড়াছড়ি না গেলে ওটা বুঝতে পারবেন না। ওইটা
অ্যাডভেঞ্চার মানে রোলার কোস্টার।
আরে
কয়েকটা আনারসের পাহাড় আছে স্যার।
এইরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই রাস্তাতে এরকম গাড়ি দিয়ে যেতে হবে
ওই ওই গাড়ি দিয়ে। কি বুঝলাম স্যার, আসলে প্রকৃত সুখ গরিবের না, বুঝছেন স্যার?
আমরা তো বনের ভিতরে ঢুকছি, বোঝা যাচ্ছে।
না, আপনি আবার ভ্যানে চড়েও যেতে পারেন এই রাস্তা দিয়ে, গাড়িতেই যেতে হবে এমনটা না।
তবে এখন হ্যাঁ, এই যে
হ্যাঁ, এই যে ঢুকলেন না, এই যে ডানে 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 যে গাড়ি লাইভ হাঁস, লাইভ হাঁস বেঁধে রাখছে।
লাইভ বলে তো। হুম।
আপনি বলবেন এখানে হাঁস জবাই, আস্তে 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 ওই
দেখি এটা নেবো।
ওই যে ওই যে
ওই দেখেন অনেকেই খেতে আসে এখানে দূর দূরান্ত থেকে।
ও, আপনি বলবেন প্রসেস করে দেবে।
লাইভ হাঁস বেঁধে রাখছে, আপনি যদি বলেন যে হাঁস জবাই করেন, লাইভ।
হ্যাঁ তো
এই দেখেন, বন ও বন্যপ্রাণী রক্ষা করি সুন্দর আগামী প্রজন্ম। দেখেন,
সাতছড়ি
স্যার, আপনি যখনকার সুযোগ ওই সময় যদি কাজে না লাগান, আপনার শুধু আফসোসই করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ ক্লিক করবো, ঠিক আছে।
হুম। দেখাবে স্টোরেজ।
সাধারণ, এগুলো তো ছোট ছোট টিলা।
একটা ইয়ে রাখা উচিত ছিল এখান দিয়ে, সানরুফ।
আমাকে যদি একটু সময় দিতেন, ওটা করে নিয়ে আসতাম আমি।
সোহেল কি ভিডিও করছে?
রোডের ভিডিও করছে।
এই
সিঁড়ি,
দুর্গাপুর, দুর্গাপুর।
বিড়ি সিঁড়ির কথা বলতেছেন? এই আমারটা।
ওখানে ভালো লাগে, ওই যে এই পাশটা ভেঙে যাওয়া ইয়াটা
আপনি নর্মাল স্পিডেই চালাইতে থাকেন,
ওইখানে গেছিলাম গত মাসে,
কারণ
কে গেছিল?
সোহেল আমার স্যার।
এই সুন্দর ব্যাপার নয়।
আচ্ছা ঠিক আছে।